স্বাধীনতা দিবসের প্রাক্কালে স্বেচ্ছায় রক্তদান শিবির কীর্ণাহারে। কথায় আছে, রক্তদান জীবনদান। তাই এক ফোঁটা রক্তের টানে এবার ৭৯তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে রুইপুরের একতা ফাউন্ডেশন চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে বৃহস্পতিবার কীর্ণাহারের হরনন্দপুরে একটি অনুষ্ঠান ভবনে আয়োজিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। শুধুমাত্র রক্তদানই নয়, এই শিবিরে ৩০ জন স্বেচ্ছায় রক্তদাতাদের হাতে একটি করে বৃক্ষচারা তুলে দিয়ে সংগঠনের সদস্যরা গাছ লাগানোর বার্তাও দেন। এই শিবিরে প্রধান অতিথি হিসেবে ছিলেন জামনা ধ্রুববাটি নীলরতন উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক পার্থসারথী হাটি। এছাড়াও ছিলেন প্রাক্তন সেনাকর্মী তথা প্রাক্তন শিক্ষক নারায়ণচন্দ্র মিশ্র, বিশিষ্ট সমাজসেবী মানস মণ্ডল প্রমুখ। সংগঠনটির সভাপতি যোগেন্দ্রনাথ দাস বৈরাগ্য ও কোষাধ্যক্ষ অরূপ ঘোষ জানান, সাধারণ মানুষকে রক্তদানে এগিয়ে আসতে ও রক্তদান নিয়ে সচেতন করার লক্ষ্য নিয়েই এই উদ্যোগ। যেহেতু বর্তমানে যেভাবে পথ দুর্ঘটনা ঘটছে, তাতে ক্রমশই ব্লাড ব্যাংকগুলিতে রক্তের ঘাটতি কমেছে, তাই রক্তের চাহিদা পূরণ করতেই এই শিবিরের আয়োজন। কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের রিপোর্ট, CRIME PRESS BENGAL news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।